হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে শুভ বিকাল। আজকে চলে আসলাম 12 মাসি মিষ্টি কুমড়ার বীজ আর হচ্ছে উন্নত জাতের পেঁপের বীজ নিয়ে। তো আগের দিন দেখিয়েছিলাম আপনাদের শশার বীজ লাগিয়েছি, আর আজকে কিন্তু মিষ্টি কুমড়ার পেঁপে লাগাবো। তো চলুন আমার সাথেই থাকুন। দুদিন আগে কিন্তু আমি ডিশ ভর্তি মাটি রেখে গেছিলাম, আর বৃষ্টির অপেক্ষা করতেছিলাম বলতে একটু দেরি দেরি করেই লাগাচ্ছিলাম। হ্যাঁ, তো কালকে আমাদের এখানে কিন্তু বৃষ্টি হয়েছে আর মাটিগুলো কিন্তু ভেজা। এখানে কিন্তু সারি মাটি আছে, সারি মাটি বলতে গোবরের মাটি যেটা সেটাই কিন্তু। হ্যাঁ, তো চলুন এখন লাগাই, সাথেই থাকুন। তো এখন কিন্তু আমি এটা খুলে নেব, খুলে দেখি এর ভিতর কয়টা বীজ আছে। আর কিন্তু বেশি বীজ থাকে না, হ্যাঁ, অল্প কিছুই বীজ থাকে। এই যে দেখেন, এই কয়টাই মাত্র বীজ হয়েছে। এই যে এখন এই বীজগুলো লাগাবো। তো আমি এখন এই গাছগুলো বুনে দেব। হ্যাঁ, তো চলুন কিভাবে বুনতে হয় সেটাই দেখাই। তো এখন কিন্তু এই বীজগুলো ঠিক এভাবে ধরে এভাবে পুঁতে দেবো। হ্যাঁ, আগাটা এভাবে থাকবে। তো এই যে দেখেন কিভাবে পুঁততেছি, এই যে ঠিক এভাবে একটু বেশি গর্ত করে পুঁতে দেব। এখন সবগুলো বীজ কিন্তু এভাবে করে সুন্দর মতো বেশি গর্ত করে পুঁতে দেব, এই যে এভাবে। আগেই কিন্তু মিষ্টি কুমড়ার বীজটা লাগিয়ে নিচ্ছি, তারপর কিন্তু পেঁপের বীজগুলো লাগাবো। আর এদিকে দেখেন আমার শশার বীজগুলো কিন্তু মাশাল্লাহ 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 বেশ বড়ই হয়ে গেছে। আর দুদিন বাদেই কিন্তু আমি লাগাবো, তো সেটাও দেখাবো আপনাদের, সাথেই থাকবেন। তো এদিকে আমার কিন্তু কুমড়ার বীজগুলো লাগানো হয়ে গেছে। এখন চলুন পেঁপের বীজগুলো লাগাবো। তো এই যে পেঁপের বীজগুলো লাগাই। পেঁপের বীজগুলো কিন্তু এখন খুলে নেব, দেখা যাক পেঁপের বীজে কতগুলো বীজ থাকে। অল্প কিছু বীজ থাকে, হ্যাঁ, এর ভিতরে। তো এটা তো শুধু ছড়াই দিতে হবে। এই যে এতগুলোই হয়েছে, খুবই অল্প। তো যাই হোক, এই করে এখন আমি বুনে দেব। পেঁপের বীজ যেহেতু ওভাবে লাগানো যাবে না, তা আমি এখানে কিন্তু নিড়ানি দিয়ে নেড়ে এখানে একটু গর্ত করে মানে সুন্দর মাটি করে এখানে হচ্ছে ছড়িয়ে দেবো বীজগুলো আর কি। হ্যাঁ, ওটা তো আর কুমড়ার বীজের মতো গেথে গেথে লাগাতে হবে না, ওটা তো ছাড়িয়েই লাগাতে হবে পেঁপের বীজগুলা। তো এখানে একটু খুঁচে নিচ্ছি, খুঁচে একটু মাটিগুলো ভেজা ভেজা হলে এই যে দেখেন, এই যে এভাবে একটু খুঁচে মাটিগুলোতে একটু পানি দিয়ে তারপরে বীজগুলো ছাড়িয়ে দেবো। তো এদিকে কিন্তু আমি এই যে মাটিগুলা খোঁড়া হয়ে গেছে, যতটুকু যা হয়েছে এতেই হয়ে যাবে। এখন এই বীজগুলো আমি এখন ছাড়িয়ে দেবো। হ্যাঁ, তো বীজগুলো ছাড়ানো হয়ে গেছে। এখন এর উপর দিয়ে কিছু মাটি দিয়ে দেবো আর কি, যেন বীজগুলো ঢেকে যায়। এখন কিন্তু পানি দিয়ে দেবো। হ্যাঁ, পানি দিলেই হয়ে যাবে। তো কিছুদিন পরে দেখাবো আপনাদের কেমন গজালো এই বীজগুলা। পানি দিয়ে দিচ্ছি। তো এই তো এখানে বুনে দিলাম পেঁপের বীজ, হয়ে গেল আমার সব কিছু বোনা কমপ্লিট। তো আজকের মতো চলে যাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন।